বন্ধুরা, আজ দিনভর বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, ঝড়ের পূর্বাভাস রয়েছে পাঁচটি জেলায়। তো সম্পূর্ণ জানানো হবে এই ভিডিওর মাধ্যমে কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাতে ঝড় রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত জানানো হবে। ভিডিওর সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে like করবেন আর চ্যানেলটি subscribe করতে ভুলবেন না আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। রাজ্যে প্রবেশ করেছে বর্ষা, যার জেরে টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার একাধিক জেলায়। আজ শনিবার লোকসভা ভোটের শেষ দফা। আবহাওয়ার পূর্বাভাস বলছে আজ বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। ভোটের মাঝেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী চার তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, কোথাও তা বেড়ে পঞ্চাশ কিলোমিটারও হতে পারে। শনিবার দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আগামীকাল দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি কমবে, এরপর সোমবার ফের বাড়বে দাপট। এদিন বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে মঙ্গলবারেও। গত দুদিন থেকে ভারী বৃষ্টি চলেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজও দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বৃষ্টি হবে। এর মধ্যে কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। রবিবার পর্যন্ত ভারী বর্ষণ চলবে। মৌসম ভবন সূত্রের খবর, এবার স্বাভাবিকের দুদিনের আগেই তিরিশ মে কেরল এবং উত্তর পূর্ব ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে। একই সাথে এ রাজ্যেও বর্ষা ঢুকেছে। আইএমডির আপডেট অনুযায়ী স্বাভাবিকের থেকে সাত দিন আগে উত্তর পূর্ব ভারত ও উত্তরবঙ্গে বর্ষা শুরু হয়েছে এবার। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিওটি অবশ্যই like করবেন আর চ্যানেলটি subscribe করে রাখতে ভুলবেন না।